আমার প্রিয় বন্ধুরা, গত বছরের মতো এবছর আমাদের কৃষ্ণনগর শিশু মেলা বসেছে পাবলিক লাইব্রেরির ময়দানে। দেখো, আজ সন্ধ্যে আমি গিয়েছিলাম সেখানে দেখতে। ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান হয়েছে এবং এখানে বিভিন্ন রকম দোকান, গজা মিষ্টির দোকান বসেছে। এই দেখো, এখানে রাধা কৃষ্ণের ঝুলন সাজানো হয়েছে। দেখো, পাশে একটি সরস্বতী মায়ের মূর্তি রেখেছে। আর দেখো, নদিয়া জেলার নিয়ে একটি ঝুলন আয়োজন করা হয়েছে। এখানে রয়েছে নদিয়ার বিভিন্ন জায়গার যে বস্তু সেগুলো দেখানো হয়েছে। এই দেখো, এটি হচ্ছে আমাদের শিবনিবাসের শিব মন্দির। কৃষ্ণনগরের রাজবাড়ির তোরণ দেখা যাচ্ছে, মা জগদ্ধাত্রীও দেখা যাচ্ছে। এই যে কৃষ্ণনগর রেল স্টেশন বানানো হয়েছে। আর দূরের থেকে দেখতে পাচ্ছ তোমরা মায়াপুর ইস্কনের মন্দির। দেখো কত সুন্দর লাগছে। এই মেলাটি গতকাল পঁচিশে জুলাই থেকে আগামী পাঁচই আগস্ট হবে, অনুষ্ঠিত হচ্ছে। দেখো, দেখতে দেখতে কত সুন্দরভাবে সাজানো হয়েছে নদিয়ার বিভিন্ন জায়গার। এ দেখো, এটি হচ্ছে পোড়ামাতলার মন্দির, দূরে ইস্কন মন্দির দেখাচ্ছে। এটি হচ্ছে কৃত্তিবাস ওঝার স্মৃতি। আর দূরে দেখা যাচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য। দেখো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো বন্ধু, টাটা।